দাওয়াতে ইফতার মজলিস থেকে শান্তি সম্প্রীতির বার্তা ব্লক সভাপতি আব্দুর রউফ ও মীরা বিবির। তোপিডাঙ্গা হাই মাদ্রাসায় অনুষ্ঠিত হলো দাওয়াতে ইফতার মজলিস। আজকের এই ইফতার মজলিসে একসঙ্গে প্রায় সাতশত মানুষ রোজা ইফতার করেন। ইফতার শেষে নামাজ আদায়ের পর দেশ ও দেশের সমস্ত ধর্মের মানুষের জন্য, উন্নতির জন্য, কল্যাণের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া প্রার্থনা করা হয়। প্রতি বছরের নয়, এবছরেও ভগবানগোলা দুই নম্বর ব্লক সভাপতি আব্দুর রউফের সহযোগিতায় ও আমডহরা অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে iftar_majlish অনুষ্ঠিত হলো। স্থান টোপিডাঙ্গা হাই মাদ্রাসায়। এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ, জেলা পরিষদের মেম্বার শাইনাজ বিবি, শালিনা বেগম, প্রধান আয়েশা বিবি, অঞ্চল সভাপতি আরশেদ আলী, এছাড়া ব্লক অঞ্চল ও বুথের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। তোপিডাঙ্গা থেকে আজিমউদ্দিন শেখের রিপোর্ট, akheriganj_news।
আজকে দেখুন আমাদের আমডহরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ভগবানগোলা ব্লক টু তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় ইফতার মজলিসের আয়োজন করা হয়েছিল। আপনারা জানেন যে আমরা iftar_majlish শুধু এবার নয়, প্রতি বছরই আমাদের দলের নেত্রী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা যেমন মিটিং, মিছিল, সভা সমিতি, নির্বাচন, ভোটার লিস্ট সমস্ত কাজ আমরা করে থাকি দলের একনিষ্ঠ কর্মী হিসাবে। অনুরূপভাবে আমরা দেখুন বারো মাসে তেরো পার্বণ একটা কথা আছে বাংলাতে, উৎসবের বাংলা, তার মানে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান, আচার এবং আমাদের এখানে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান লেগেই থাকে। তো আমরা যেমন একদিকে শারদীয়া উৎসব মহাসমারোহে আমরা সকলে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে মিলেমিশে একাকার হয়ে আমরা পালন করি, অনুরূপভাবে আমাদের যে রমজান, পবিত্র রমজান মাসে আমরা এই অন্তত মাসে অন্তত এই পবিত্র রমজান মাসের মধ্যে একদিন ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে ব্লক ব্লকে বলুন, জেলাতে বলুন, অঞ্চলে বলুন, বুথে বলুন এবং শাখা সংগঠন, সেই সাথে সাথে পঞ্চায়েত সমিতি আছে, সেই সাথে সাথে জেলা পরিষদ, আমাদের প্রধানেরা আছেন গ্রাম পঞ্চায়েত, আমরা বিভিন্ন সময় বিভিন্ন তার মানে প্রতিষ্ঠান বলুন, বিভিন্ন নেতৃত্বের মধ্যে দিয়ে বিভিন্ন সংগঠনের মধ্যে দিয়ে ইফতার মজলিসের আয়োজন করা হয়। আজকে অনুরূপভাবে সেটা আমজরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছে। এখানে সকল নেতৃত্ব উপস্থিত হয়েছেন। একদিকে যেমন আমাদের চাঁদ সাহেব আছেন, এমএলএ সাহেবের প্রতিনিধি এসছেন, আতেক সাহেব এখানে এসেছিলেন, জেলা পরিষদের সদস্য সদস্যরা আছেন এখানে শাহনাজ বেগম, সেলিনা বিবি, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির অন্যান্য কর্মাধ্যক্ষরা ছিলেন এবং আমাদের মধ্যমণি আরশেদ আলী এই অঞ্চলের সভাপতি, যার নেতৃত্বে এবং যার টিম আমডহরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের টোটাল টিম এবং সেই সাথে প্রধান আয়সা বিবি এবং এখানে টোটাল টিম বলতে আপনি কি বলবো, এক ঝাঁক নেতৃত্ব আমডহরা অঞ্চলের সকলের মিলিত প্রচেষ্টায় সকলের যৌথ নেতৃত্বে এখানে ইফতার মজলিসের একটা আহ্বান করা হয়েছিল। এখানে আপনার প্রায় আটশো মতো আপনার এখানে যারা রোজা রেখেছিলেন, সেই পবিত্র তার মানে আপনার রোজা যারা তারা এখানে ইফতার মজলিসে অংশগ্রহণ করলেন এবং এখানে সকলের সঙ্গে দেখা, মত বিনিময়, একটা সুন্দর পরিবেশে আমরা ইফতার মজলিস অনুষ্ঠিত করতে পেরেছি। আমি ভগবানগোলা ব্লক টু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমডহরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের টোটাল নেতৃত্বকে, অঞ্চল সভাপতি থেকে শুরু করে প্রধান, আমাদের ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধি, অন্যান্য নেতা কর্মীদেরকে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি এত সুন্দর একটা ইফতার মজলিসের আয়োজন করার জন্য। এবং এখানে যারা ব্লক নেতৃত্ব, বিভিন্ন অঞ্চল সভাপতি এসছেন, অন্য অন্য অঞ্চলের সভাপতিরা আছেন আপনার, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। পঞ্চায়েত সমিতির যারা কর্মকর্তা এসছেন, কর্মাধ্যক্ষ অন্যান্য, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। শাখা সংগঠনের নেতা নেত্রী এসছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি ইফতার মজলিসে এসে ইফতার মজলিসকে সহযোগিতা করার জন্য।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় আমাদের মামাটি সরকারের নির্দেশ অনুযায়ী আমাদের ভগবানগোলা টু ব্লক সভাপতি শিক্ষক আব্দুর রব মহাশয়ের নেতৃত্বে আমাদের আমডহরা অঞ্চলের অঞ্চল সভাপতি আরশেদ আলীর উদ্যোগে এবং আমাদের অঞ্চলের প্রধান আয়েশা বিবি, আমাদের সঞ্চালক যিনারা আছেন জয়দুল ইসলাম, আমাদের এখানে তোপিডাঙ্গার এক ঝাঁক নেতৃত্ব আছে উপস্থিত এবং আমাদের এক কথা আমাদের অঞ্চলের বুথ স্তর থেকে অঞ্চল কমিটি পর্যন্ত সকলের সহযোগিতায় আমরা আজকে এই ইফতার পার্টি আয়োজন করা হয়েছিল। আমাদের প্রায় আটশো জনসংখ্যা রোজাদার মানুষ যারা রোজা রেখেছিলেন তারা আজকে ইফতারে অংশগ্রহণ করেছে। আমাদের এখানে উপস্থিত আছে আমাদের এই ইফতার পার্টিতে আমাদের ব্লকের ব্লক সভাপতি শিক্ষক আব্দুর রউফ মহাশয় এবং আমাদের রাজ্যের পরিবহন দপ্তরের ডিরেক্টর চাঁদ মোহাম্মদ সাহেব, আমাদের জেলা পরিষদের সদস্যরা শাহনাজ বেগম, সেলিনা বিবি এবং আমাদের অঞ্চল সভাপতিগণেরা আছেন, প্রধানগণেরা আছেন, ব্লকের ব্লক স্তরের সমস্ত নেতৃবৃন্দ, ব্লক কমিটির সকলের উপস্থিতিতে এক কথা আমাদের ভগবানগোলা টু ব্লকের যৌথ রাজনীতিতে আমরা বিশ্বাসী। তাই আমাদের পঞ্চায়েত সমিতির অল কর্মাধ্যক্ষরা আছেন, প্রধানগণেরা আছেন, অঞ্চল সভাপতিগণেরা, এক কথায় বুথ স্তর থেকে ব্লক স্তর পর্যন্ত সকলের উপস্থিতিতে আমাদের আজকের এই ইফতার পার্টি আয়োজন আমরা সাফল্যমণ্ডিত করতে পারলাম সকলের সহযোগিতায়।
আপনার নাম পরিচয়?
আমার নাম মীরা বিবি। ভগবান।